মুখ্যমন্ত্রীর হাত ধরে পুরস্কৃত হতে চলেছে আরামবাগ মহকুমার কৃতিরা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীরা আগামীকাল তাদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুরস্কার তুলে দেবেন। বুধবার গোঘাট, পুরশুড়া, খানাকুল সহ আরামবাগ মহকুমার বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের কলকাতার উদ্দেশ্যে নিয়ে রওনা দেওয়া হয়। সিবিএসই এবং পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ উভয় বোর্ডের কৃতিরাই এবার সমানভাবে সম্মানিত হতে চলেছেন। আগামীকাল ধনধান্য স্টেডিয়ামে এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করবে তারা। এদিন প্রশাসনের উদ্যোগে বাসে করে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
আচ্ছা, আজকে আমাদের যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যারা টপার হয়েছে, আমাদের ইনক্লুডিং আমাদের পশ্চিমবঙ্গ বোর্ড প্লাস সিবিএসই বোর্ড, তাদের সকলকে নিয়ে আমাদের ধনধান্য স্টেডিয়ামে কালকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জ্ঞাপন করবে, সংবর্ধনা জানাবে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার জন্য আজকে যুবভারতীতে এদের থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা, সেখানে ভালোভাবে থাকবে এবং কালকে সুষ্ঠুভাবে গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং মুখ্যমন্ত্রীর হাত থেকে সংবর্ধনা নেবে।
সেই সমস্ত ছাত্রছাত্রীদের সাথে তাদের অভিভাবকরাও কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সন্তানদের সাফল্যে গর্বিত অভিভাবকরা জানিয়েছেন, দীর্ঘ পরিশ্রমের পর এই স্বীকৃতি পাওয়া তাদের কাছে অমূল্য প্রাপ্তি।
ওরা কলকাতায় সিএম ম্যাডামের উদ্যোগে একটা ওদের সম্বর্ধনার জন্য ডাকা হয়েছে, সেখানেই ওরা সবাই যাচ্ছে। খুবই খুশি, কি বলবো। ও ক্লাস টেন্থ পরীক্ষায় মাধ্যমিকেতে অল ইন্ডিয়া ফিফথ হয়েছে সিবিএসসি থেকে।
আজকে দিনটা তো খুবই ভালো লাগছে। ওরা যে সারা বছর পড়ে একটা বোর্ডের পরীক্ষায় ভালো স্থান পেয়েছে, সেইটার আজকে একটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে কিছু একটা ভালো একটা অনুষ্ঠানের মধ্যে পাওয়া যাবে, হ্যাঁ সেইটাই। আর সেই উদ্দেশ্যে ওরা যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে রওনা দিচ্ছে। কালকে মুখ্যমন্ত্রীর ধনধান্য স্টেডিয়ামে অনুষ্ঠানটা আছে, মূল অনুষ্ঠানটা। আমার ছেলে আরামবাগ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 2025-এ ফিফথ র্যাঙ্ক করেছে, প্রান্তিক গাঙ্গুলি নাম।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।